অনেকে রংপুরের কথা মনে করে কি বলছে জানো, আপনারা রংপুরে ছাদে খাইছিলেন, আর আমি মনে করছিলাম কি তেলাপোকাকে ধরে ধরে ইঞ্জেকশন দিতে হবে। সব কাজ কলিজার উপরে উঠছে এখন আমার। দেশের অবস্থা দেখে মনে শান্তি লাগে না। না গো, আজকে একটু সুন্দর করে রান্না করতেছে।
যারা যারা ঈশ্বরদীতে আমাদের আত্মীয় স্বজনরা আছে।
পিসিটার অবস্থা দেখেন কি করছে সে।
পিসিটা
আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে ছেলেটাকে দেখতেছেন না, এ প্রতিদিন রাত বারোটার সময় এই কুকুরগুলোকে খাওয়ায়। এটা আমার এত ভালো লাগে, মানে আমি একে গত ছয় সাত দিন থেকে দেখতেছি, মিনিমাম দশ বারোটা কুকুর ওর কাছে আসে, এসে খুব সুন্দর মতন খেয়ে দিয়ে আবার চলে যায়।
ও বাবারে,
কি খেলা এটা?
স্কুটি না, স্কুটি না, স্কেটবোর্ড।
স্কেটবোর্ড কি এইভাবে খেলে? হুম, নতুন নতুন খেলা দেখতেছি সাইফানের কাছে।
এমন করে দাঁড়িয়ে যেতে পারবো যে ডানে বামে যেতে পারে না, তার এই সিস্টেমটাই ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমরা খুবই খুবই ভালো আছি। এই দেখেন আমি এখন কি করব, দাঁড়ান আমি একটু কাছে আসি। এই দেখেন, তারপরে এই দেখেন কি করি, চালাকাজু চালাকাজু জু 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 চালাকাজু। এই ঘরে চালানো কঠিন, বাইরে যাও সে সুন্দর চালাতে পারো, তুমিও পারবা।
আমি পাই না বাবা।
আজকে সাইফানের ছুটি স্কুলের, মুহররমের,
একদিন নিহারি নাস্তা খাইছিলাম না, পরে বাকিটা ফ্রিজে রেখে দিছিলাম, আজকে বের করছি, ছেলেও বাসায় আছে, দেখি শেষ হয়ে গেলে ভালো, তাহলে আর এগুলো
বাকিটা আজকে করতেছো, শেষ হয়ে যাক। সেদিন সাইফান খাইতে পারে না স্কুল থেকে এসে, পরে ওকে ভাত খাওয়াই দিছিলাম।
ওর জন্য রেখে দিয়েছিলাম, আর রেখে দিয়েছিলাম সেটা পচে গেছে। সাইফান সেমাই পছন্দ করে তো, খালাম্মা এই জন্য বাড়ি থেকে আসার সময় বেশি করে সেমাই রান্না করে দিছে। সেমাই সাইফান আমার কাছে গত দুই দিন চাইছে সেমাই, আমি প্যাকেট খুঁজে পাই না খুঁজে পাই না, ভাবছি মনে হয় ডিপ ফ্রিজে চলে গেছে। কালকে ডিপ ফ্রিজ থেকে নর্মালে রাখছি, এই আজকে বের করলাম।
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা লাগবে, আনতেছি তাহলে। ধনিয়া পাতা পছন্দ করে সাইফান?
হুম,
সাইফান খুব পছন্দ করে এই টাইপের নাস্তা।
তোমরাও তো,
হুম, আমাদের ফ্যামিলি সবাই পছন্দ করে, সবাই সবাই পছন্দ করে।
আমার দাদাও তো।
সবারই পছন্দ।
কাগজি লেবু আর নিহারি, এদের যে সম্পর্কটা, এদের ভালোবাসার সম্পর্ক।
দাও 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 দাও, এই যে বাই গেছি বাই গেছি।
ছেলের ধনিয়া পাতা পছন্দ।
আমাকে একটু আলু আলু একটু দাও,
আর একটু
ব্যাস
তাই
লেবুর ঘ্রাণেই তো মনটা খুশি হয়ে গেল।
কথা বলে।
মুগ্ধ হয়ে গেলাম, মুগ্ধ।
এই ধনিয়া পাতা দিয়ে আরেকটা কি করলো আল্লাহ, এত ধনিয়া পাতা খাওয়া যাবে?
আমি অনেক মাখাবো, কারণ আমি অনেক দেবো।
শুকর আলহামদুলিল্লাহ।
আমার চাচার অনেক পছন্দ ছিল, আব্বুর অনেক পছন্দ ছিল, দাদিরও, সাথে আমাদেরও এই জন্য পছন্দ হয়েছে।
এই জিনিসগুলো করে খাওয়া অনেক কঠিন, লেন্দি প্রসেস।
আমাদের বাসায় খাসিরটা হয়তো আম্মুর জন্য, আম্মু গরু খাইতো না, আর গরুটা হয়তো সারা ফ্যামিলির জন্য।
হুম,
আর আব্বুর একবার ক্যালসিয়াম করে কমে গেছিলো কোমরে, প্রতিদিন খাসির চারটা করে পা, চারটা করে দুইটা করে পা, ডাক্তার একদম বলে দিছিল।
ডাক্তার বলতো ও
এমন করে অনেক দিন আম্মু রান্না করে খাওয়াইছে, অনেক দিন। শেষ, অনেক অনেক মজা।
খালাস।
মনে হচ্ছে নিহারি আবারও কিনবো। স্কুল থেকে আসার সময় দুই একটা গরুর দোকান পাওয়া পাওয়া যায়, গরুর মাংস বিক্রি করে, নিয়ে আসে একদিন দেখবো নি ঢাকার নিহারি কেমন লাগে। ঢাকার গরুর পায়া জীবনেও কিনি নেই না। সে খাবে কফি।
অনেকে কমেন্ট করছে এইটা কি ডালগোনা কফি নাকি? হ্যাঁ, এইটাই ডালগোনা কফি।
অনেকে রংপুরের কথা মনে করে কি বলছে জানো, আপনারা রংপুরে ছাদে খাইছিলেন সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, চামচ দিয়ে নেড়ে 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 নেড়ে। আর এখন যেহেতু ফ্রদার আছে, ফ্রদার দিয়ে একটা অন্যরকম একটা চুলকানি আছে না, ভালো লাগে, যে কারণে করতেছি। আর এক আপু বলছে যে আপনি ফেনার মধ্যে কফিটা ঢালবেন, দুধটা ঢালবেন, তাহলে আরো ভালো লাগবে। আজকে সেটাই করব।
বিসমিল্লাহ, এ সেই লাগবে দেখতে আজকে।
আস্তে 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 খাবো, বুঝে নাই? আমরা চা লাভার বেসিক্যালি, কফিও ভালো লাগে, বাট এইভাবে কফিটাকে খাওয়া জানা এটা আমার জন্য একটা নতুন জিনিস। আর কফি খাওয়ার পর থেকে ইনস্ট্যান্ট যে একটা কিক পাওয়া যায়, তারপরে আমার কাজ করতে, আমার এক্সারসাইজ করতে অনেক সুবিধা হয়। এটা আমি কয়েকদিন ধরে নোটিস করতেছি, যে কারণে আমি কফিটা প্রেফার করতেছি সকাল সকাল খাওয়া বা ওয়ার্কআউটের আগে খাওয়া। আমি এক স্পুন সুগার দিছি, কফির পরিমাণ একটু বেশি, অলমোস্ট অ্যারাউন্ড দেড় চা চামচ বা দেড় দুই চা চামচের কাছাকাছি, একটু স্ট্রং খাচ্ছি।
সাইফানের আজকে স্কুল বন্ধ, এই জন্য একটু আগে পড়তে বসাইছি, তারপরে রান্না বান্না করবো। বলছে আগে একটু ছেলেকে অঙ্ক বোঝাই। তার চুলের অবস্থা খুবই খারাপ, মানে চুল আর চোখে দেখা যাচ্ছে না, এত খারাপ অবস্থা চুলের।
আমি চুল আমি চুল কাটতে
দেখে দেখে একটু আমি চুলটা এখন দেখে যাই কেমন, একটু বেশি ছোট করে আনবা।
আর্মি কাট।
না না আমি কাট না বাবা, আমি দিলাম।
আর্মি কাট সুন্দর, একটু সুন্দর করে কাট দিও, মানে ভালো যেন দেখা যায়। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই আমার ময়লার বালতিটা নিও। আজকে রান্নাঘরের কাজকর্ম করি নাই, ইলিশ মাছটা বের করছি কিন্তু ভিজাই পর্যন্ত নাই। নাস্তা নাস্তা খেয়ে যে পালাইছি, রান্নাঘরে এমনই অবস্থা। আগে চাল ধুয়ে বসাই দিই, তারপরে রান্নাঘর ক্লিন করি, তারপরে একে একে কাজ শুরু করি। একটু না ধরলে পড়ানো হয় না, তাই মনে করছে আজকে সকাল সকাল ওকে ধরছি। আর এতক্ষণ ছেড়ে দিলে একবারে খেলতে থাকে, আর দুপুরের পরে যখন আমি আবার ধরতে যাই তখন তার ক্লান্ত লাগে।
মাছ আগে না কাটলে কোনো কাজই আগাবে না। আর আমার কাজ দেখেন, মাছ এখনো ভিজাই নেই, কাটবো কিভাবে? বের করে মনে করছিলাম ভিজাই গেছি, যে সুতা দিয়ে ইলিশ মাছ পেঁচাই রাখি ফ্রিজে, এত সুন্দর থাকে মাছ, কিচ্ছু হয় না। মাছ ভিজতে ভিজতে এখন তরকারি কাটিয়ে গেছে। আজকে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করব। পটল সব পেকে পেকে যাচ্ছে, মাছ দিয়ে ভাল লাগবে আল্লাহ জানে। ইলিশ মাছ ভাজাই বেশি ভাল লাগে, কিন্তু ভাবলাম পটল কিনছি, পটল দিয়ে করি। পটলের একদম বিচি করা করা। আজকে আমাদের পটলময় দিন, একদম পাকা পাকা পটলগুলো দেখি ভর্তা করা যায় নাকি, একদম সবই দেখতেছি হলুদ হয়েছে, আর যেগুলা সবুজ আছে সেগুলা তরকারিতে দিই। এত তাড়াতাড়ি চুল কাটা শেষ?
হ্যাঁ,
আমাকে সে ভিডিও কল দিয়ে তার চুল দেখাইছে, আর আমি বলছি, আরো ছোট করো, আর সে তো নাসর বান্দা।
তারপর থেকে সে মন খারাপ।
কেন চুল, লোকটা চুলটা ভালো কাটে নাই তো? আচ্ছা নাকি
তোমার ছেলে যেমনি বলছে চুল আশ্রয় নেই, আশ্রয় ভালো ছোট করছে, এতেই মন খারাপ।
আর চুল তো তুমি এখানে কাটোই নেই, সামনে কাটেই নেই। আরে আল্লাহ, কিছুই করে নাই, তাহলে টাকাটা নষ্ট না?
না না করছে
সে নিয়ে আসতে হচ্ছে তেলাপোকা মারা ওষুধ, কিন্তু আমাকে ইনজেকশন ইনজেকশন দেখাচ্ছে, বলতেছে তেলাপোকার গায়ে দিবা। আমি বললাম কোন জায়গায় তেলাপোকার,
তেলা পোকার গায়ে না, এটা দিতে হবে কোথায়? তোমার ওই যেসব কোনা কাঞ্চিতে তেলা পোকা দেখা যায় ওখানে এটার কয়েকটা ড্রপ দিতে হবে,
আর আমি মনে করছিলাম কি তেলাপোকাকে ধরে ধরে ইনজেকশন দিতে হবে। বুঝলা, মাথার কত বুদ্ধি আমার না।
মানে পাঁচ থেকে সাত দিন রাখতে হবে এইভাবে
ও এইভাবেই এর ভিতরেই পাওয়া যায়, এটা খুলে খালি জাস্ট পুশ করে দিতে হবে। তাহলে এমন জায়গায় দিতে হবে যেখানে যেন তেলাপোকা খায়।
যেখানে। হ্যাঁ
আচ্ছা, এটা রাতে দিব নি, আজকে এখন দিনে না। তেলাপোকার বাচ্চা দেখা যাচ্ছে অনেক, বাথরুমে বাচ্চা দেখা যাচ্ছে কিনার পাঞ্চারে রাতের বেলা।
বাচ্চা দেখা যাচ্ছে অনেক, ওগুলাই তো বড় হবে তারপরে। বাথরুমেই তো সেম, আমার বাথরুমেও তাই।
খোসা সহ মসুরের হলো একটু চচ্চড়ির মতন করে রান্না করি, মানে একবারে পানি দিয়ে সিদ্ধ দিয়ে সব ময় মশলা এখানে দিয়ে দিব। আজকে রান্নাঘরে আসছি দেরিতে, পৌনে একটায় আজানও হয়ে গেল। এই যে তেল, লবণ, জিরা, ধনিয়া, রসুন বাটা, লব ধনিয়া পাতা সব দিয়ে কষায় সিদ্ধ দিয়ে দেবো। দুইটা পেঁয়াজ কেটে দেবো।
এই ডালটা ভালোই লাগে খেতে। ঈশ্বরদীতে আম্মু একবার এইভাবে রান্না করছিল, আমার অনেক ভালো লাগছে। তিনটা শীষ দিয়ে নিব, হয়ে যাবে চচ্চড়ির মতো রান্না। মাছ কাটাই হয়নি, রান্না রান্না করবো কিভাবে? সকাল থেকে শুয়ে বসে নাস্তা খাইলাম, গল্প করলাম, বাচ্চা পড়াইলাম, আর এখন আজানও হয়ে গেল। কেমন লাগে
শুয়ে বসা যাবে না আমাদের জীবনে,
একটা দিন তাই বলে কি একটু আস্তে ধীরে করা যাবে না? সবই কি টাইম?
তাহলে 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 কমপ্লেন করা যাবে না।
কেমন লাগে বলো? নিজের কাছে নিজের উপরে রাগ উঠতেছে না, ওকে ওকে সময় তো আমাকে দিতেই হবে। সব কাজ কলিজার উপরে উঠছে এখন আমার। এই পানি দিয়ে দিলে মাছটার আঁশ তোলা খুব ইজি হয়, একটু পানি লাগায় লাগায়। অনেকদিন পর মাছে ডিম পাইছি, আমার আর টেনশন নাই। সাইফানের বাবার দুই টুকরা দুই বেলা হয়ে যাবে। আর এখন রান্নার জন্য মাছ নিয়ে ভাগাভাগি করে ফ্রিজে রেখে দিই। বাবারে বাবা, মাছে কাটছি, এখানে একটু কাটা কাটা উঁচু হয়ে আছে, হাতে লাগলো। বটিটা ধার করতে হবে, ধার কমে গেছে বটির। স্কুল বন্ধ দিয়ে দিছে অনির্দিষ্টকালের জন্য। দেশের অবস্থা দেখে মনে শান্তি লাগে না। কালকে ওই ছেলেটার জন্য এত খারাপ লাগতেছিল, তার বোনের কান্না দেখে অঝরে কান্না কান্না আসতেছিল। বিসমিল্লাহ। মা গো মা, কি রে ভাই, জ্বলে পুড়ে মরবো নাকি রে? ভয় লাগে তো। আমি তার শেফ না যে এইভাবে করে আগুন উঠলে আমার ভয় লাগবে না। বিভিন্ন রান্নার সময় শেফদের দেখে এইভাবে রান্না করে আগুন এই যে উপরে ওঠে, তারা একটু ভয় পায় না। ভিডিওগুলো এত সুন্দর লাগে, আর আমার চমকায় জান চলে যায়। এই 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 অতিরিক্ত গরম হয়ে গেছে তেল। রান্নার মাছ তো বেশি ভাজবো না। আমার ছেলে একবারে গোসল করে নামাজ পড়ে চলে আসছে, মাশাআল্লাহ। আম্মুর জন্য দোয়া করছো তো? এই ভাত একবারে খায়ও, এখন আবার চিপস টিপস খাবা? চুল চুল কাটতে যে তার বাবা তাকে চিপস কিনে দিছে। তোমার বাবা তোমাকে আনহেলদি খাবার কিনে দিল?
এটা আমার পছন্দের চিপস, আমি নিজে চাইছিলাম, তুমি খাও আগে।
ও একটা গুড বয় তো। মাকে খাওয়াই দিয়ে বাবাকেও খাওয়াই দিচ্ছে সে।
মাছের পেটাটা আমার খুব ভালো লাগে। এর মধ্যে একটু পটলগুলো ভেজে নেই, হালকা করে ভেজে নেই। কয়টা বড়ি দিলে আরো মজা হতো। একটা আলু দেওয়া যায়, দেখি আলু একটা কেটে নেই। আলু ছোট আলু আছে, বড় আলু নাই বাসায়, থাক পটলই থাক। হালকা করে একটু পটলটা ভেজে নিলাম, রান্নাটা তাড়াতাড়ি হবে। এর সাথে কয়েকটা বড়ি দিব। দুই চার ছয় সাত আট নয় দশটা দিই। বড় সড়ো একটা তরকারি বানাই, আর কিচ্ছু রান্না করব না। মাছ ভাজা তেল আলা সেই কড়াইতেই হলুদ লবণ, তারপরে পানি দিয়ে দিছি, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আর ধনিয়া আর জিরা দিব। আর আমরা আদা রসুন ইলিশ মাছে খাই না। বিসমিল্লাহ। বড়িগুলো একটু পরে দিই, মানে ঝোলটা ফুটে আসলে বড়িগুলো দিবে। এই বড়িগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় তো। কতগুলো পটল ভাজছি, পটল কটটুক হয়ে গেছে। আজকে একটু সুন্দর করে রান্না করতেছি। বিসমিল্লাহ। বড়িটা সিদ্ধ হয়ে গেলেই মাছ দিয়ে দিয়ে দিব।
ওরে বড়ি দে মাছ, my favourite, my favourite.
কেন সাইফান কি পছন্দ করে?
আমি এটা খুবই পছন্দ করি,
আচ্ছা তাহলে অনেক অনেক ভাত খেতে হবে।
খুব খুব পছন্দ করি। অনেক ভাত, এটা অনেক খাওয়া লাগবে।
আচ্ছা,
শিল্পী খালা আমার সেমাই খাচ্ছি।
এই বড়িগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আর দেরি করবো না, মাছও দিয়ে দিব। বিসমিল্লাহ, আল্লাহ যেন রান্নাটা স্বাদ হয়। আজকে ওই যে ডাল সিদ্ধ দিছি, ডাল একবার বের করে দেখি পুরাই শক্ত, আবারও ডাল তিন চারটা শীষ দিলাম। প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিই। নামানোর আগে খালি জিরা গুঁড়া দিব, আর কিচ্ছু না। এই তরকারি দিয়ে দুই বেলা খাওয়া। জিরা গুঁড়া একটু ঝোল লাগবেই ভাত খাইতে। শেষ রান্না বান্না শেষ, মাশাআল্লাহ ভালোই হইল। একটু শুকাচ্ছি, এটা দরকার হলে মুড়ি দিয়ে মাখায় বিকালে নাস্তা খাবো, যদি ভাত দিয়ে কেউ না খাইতে পারে। মিনিমাম পনেরোটা বারোটা শীষ দিছি। তো ডালটা মনে হয় পুরাতন হয়ে গেছে।
যেহেতু আজকে সাইফানের স্কুলের ছুটি মুহররমের জন্য, তো আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। এক্সারসাইজ এখন পর্যন্ত করি নাই, অফিসের কাজ ছিল কিছু করছি, এডিটিংও করি নাই। সাইফানকে সেলুনে নিয়ে গেছিলাম, গোসল করি নাই, নামাজ পড়ে ফেলছি। এখন বাজে কিন্তু দুইটা পনেরো, মানে টাইম রাইট টাইম খাওয়ার জন্য। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে হাঁটাহাঁটি করব, তারপরে ওয়ার্কআউট করব, তারপরে গোসল করব। মানে আজকে একটু এলোমেলো, বাট ইনশাল্লাহ গুছাইতে পারবো। এই হলো ঘটনা।
যদি দেরি হয়ে যায় এই জন্য আমি বলছি আমার রান্না বান্না শেষ, তুমি যদি খেয়ে নাও আমি তোমার খাবার দিয়ে দিতে রাজি, কারণ আমি এখন গোসলে যাব, নামাজে যাব। আর আমার ছেলে এই যে রান্না করতে করতে সেমাই খেয়ে ফেলছে, নট কোন খেয়ে ফেলছে। প্লেটটা একটু আগাও, পটল দেই। এই সেই পটল রাতের বেলা যে কিনে আনছিলাম, মাছ একটা বেছে দিব,
দিলে
দিয়ে যাই, কারণ আমি চলে যাব তো।
এই টাইপের তরকারি আমার অনেক পছন্দ, কারণ আমি ছোট থেকে বড় হয়েছি এই ধরনের তরকারি খেয়ে। যারা যারা ঈশ্বরদীতে আমাদের আত্মীয় স্বজনরা আছে তারা খুব ভালো করে জানে আম্মুর এই টাইপের তরকারিগুলা খাওয়ার জন্য সবাই পাগল হয়ে থাকে। বড়ি থাকবেই, পটল বড় বড় থাকবে, বড় বড় আলু থাকবে, আলুটা মিসিং, হ্যাঁ বড় বড় থাকবে আর কি।
আলু দেই নেই আজকে, আলু আমি ইচ্ছে করে দেই না, আলু আনছো ছোট, ওই আলু এর মধ্যে যাইতো না।
হুম, আলু আনছি ছোট, তোমার ছোট আলু পছন্দ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার আপাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক মজা হয়েছে। আর আমরা প্রায় আমার মনে হয় সপ্তাহখানেক হবে আমরা ডিসকাস করতেছি যে আমাদের এই তরকারি একবার খাওয়া দরকার, কেন জানি আমাদের হচ্ছিলই না।
নতুন ইলিশ মাছ বাজারে উঠছে, ফেসবুকে খালি দেখতেছি আঠারোশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি। তাই বলতেছে আগের মাছ আছে, না খেলে হবে। সাইফানা বাবা
বেস্ট বেস্ট।
তাকে একটু মাছ বেছে দেই।
কি
আসো সাইফান, তুমি এখন ভাত খেয়ে নাও। সে আর খেতে চাচ্ছে না, অথচ যখন রান্না করি তখন বলছে কি জানো আম্মু আমি এই মাছ দিয়ে ভাত খাবো। রক্তে হচ্ছে ইলিশ মাছ, মানে বাচ্চাও ইলিশ মাছ পছন্দ করে, বুঝলা? আজকে অনেকদিন পর ডিম পাইছি মাছে, এটা তো বললা না, অনেকদিন ডিম পাও নাই তুমি। ছেলের কাণ্ড দেখো, সে অল্প একটু খাবে ভাত।
আমি তো আমি তো
আচ্ছা একটা মাছ খাও না বাবা।
সেটা কি বলো বড় কথা বেস্ট।
মাগরিবের নামাজ পড়ে আসলাম, বাজে সোয়া সাতটা। মনটা আজকে সারাদিন আমার ভাল লাগতেছিল না। দুপুরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ শুয়েছিলাম, ঘুমাইতেও পারি নাই, কেমন জানি ভালো লাগে না। আর কিছুক্ষণ আগে ডিম সিদ্ধ দিছি। আমি নামাজে যাওয়া মানে যাওয়ার সময় সাইফানকে কাজ দিয়ে গেছি যে তিনটা ডিম ছিলে দিবা। সাইফান আমার জন্য দেখেন ছিলে লবণ দিয়ে দিছে, নিজেরটা ছিলে খাচ্ছে। Thank you. আর বাবারটা দিয়ে আসতো তোমার? সে কিন্তু এমনি ডিম খেতে চায় না, যদি তাকে ছিলতে দেই তাহলে সে ডিমটা খায়।
না, সেটার জন্য না, পাগল
তার প্রতিদিন খাইতে চাও না কেন? কুসুম মন চায় না তার।
খাওয়া হয় না, প্রতিদিন ভালো লাগে না।
কেবল সে সাত বছর বয়স, সেই বাচ্চা যদি আমাকে ডিম ছিলে মুখের কাছে দেয় আমি খুশি। এখন এই পিসিটা দিল কে? পিসিটার অবস্থা দেখেন কি করছে সে,
পিসিটা চাই আমি একটা,
কিভাবে এটা এমন করছো?
না অনেক আগে, অনেক আগে
অনেক আগেই সে করছে, কিন্তু কিভাবে করছে এটা?
আমি ভাবতেছি ইলেভেন রোডে নিয়ে যাবো।
এটা কি এলিফ্যান্ট রোডে নিয়ে গেলে কি ঠিক হয়ে যাবে?
না,
ঠিক করতে টাকা লাগবে অনেক।
টাকা তো লাগবে। পাপার কাছে যাই দেখি কি বলে। কে কে ছিলছে ডিমটা?
তুমি
<laughs> ইয়েস, তুমি কেন জানি সব কথা জানে যাও কিভাবে?
সিসিটিভি আছে না, ক্যামেরা?
<laughs> নামাজের সময় নামাজ পড়তেছিল তো।
তুমি না ছিলে তো জিজ্ঞাসা করতে না।
ও, এটাই C C camera.
Common sense, common sense.
O.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.